বাসার বাইরে চলে যাই। তাই প্লিজ।
আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন থেকে এক দফা আন্দোলন।
আমরা এই নারায়ণগঞ্জকে, এই নারায়ণগঞ্জকে দিতে চাই, কারণ তারা জানে আমাদের ফাটলেই তাদের শক্তি এখন। নারায়ণগঞ্জের ছাত্ররা একসাথে ছিলাম, এক আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনার পাশের ব্যক্তিকে দিকে খেয়াল রাখবেন। কোন প্রকার বাধা, কোন ধরনের বিঘ্ন করার ষড়যন্ত্র করে, তাহলে তাদেরকে অনুরোধ জানাচ্ছি প্রত্যেকে সংযত থাকুন, ঐক্যবদ্ধ থাকুন এবং অতীতকে মুছে দেবে না। আবার আজকের এই সমাবেশ আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ
স্থাপন করে দিয়ে গেছে। আমরা তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করে আজকের এই অনুষ্ঠান শুরু করেছি।
রক্তের ওপর আমরা দাঁড়িয়ে আছি। ফ্যাসিস্টরা আমাদেরকে বলেছিল খেলা হবে, তারা খেলা হয়েছে ঠিকই, কিন্তু
মানুষ, অল্প কিছু মানুষ বৃহৎ একটু মানুষকে গোষ্ঠীবদ্ধ করে জিম্মি করে বিভিন্ন ব্যবসা পরিচালিত করছে। আমরা আমাদের এই ছাত্র জনতার হাতেই ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চাই। আমরা দেখতে চাই আজকে আমাদের সামনে যারা দাঁড়িয়ে রয়েছে তারা আজকে থেকে বিশ বছর পরে সংসদের এক একজন এমপি হবে, মন্ত্রী হবে, এমনকি এই নারায়ণগঞ্জ থেকে প্রধানমন্ত্রী হবে। আমরা আপনাদেরকে আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের এই তরুণ প্রজন্মের একটি অংশকে কিছু কিছু মানুষ নিজের স্বার্থে ব্যবহার করার জন্য তাদেরকে বিভিন্ন নামে নামাঙ্কিত করছে। যেমন একটি নাম হচ্ছে কিশোর গ্যাং। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, আমাদের যে ভাইদেরকে কিশোর গ্যাং বলে অভিহিত করা হয়, তারা তো কিশোর, তাদের তো অভিজ্ঞতায়, জ্ঞানে কিংবা চিন্তায় সীমাবদ্ধতা রয়েছে বা থাকতে পারে, কিন্তু যাদেরকে বা যারা তাদেরকে ব্যবহার করছে তাদের তো উদ্দেশ্য স্পষ্ট, তারা আমার এই ছোট ভাই বোনদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে চায়। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, আপনি কারো লাঠিয়াল বাহিনী হবেন না। আপনি মেধা, যোগ্যতায়, শিক্ষায়, দক্ষতায় এমনভাবে নিজেকে গড়ে তুলুন যিনি নিজের উপরে স্বাবলম্বী হবেন, কোনো ভাইয়ের উপরে নয়। আমাদের জায়গা থেকে বর্তমান তরুণ প্রজন্মের প্রতি স্পষ্ট বার্তা, আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা একজন আন্দোলনকারী, আর যদি বলতে হয় সমন্বয়ক, তাহলে এই চব্বিশের অভ্যুত্থানের প্রত্যেকেই এক একজন সমন্বয়ক।
আজকে যদি আমার একজন ভাই কিংবা আমাদের সামনে ওই শিল্ড হিসেবে দাঁড়ানো আমাদের বোনেরা সামনে না থাকতো, তাহলে কি এই আন্দোলন সফল হতো? তাহলে আজকে প্রত্যেকেই এই আন্দোলনের এক একজন গুরুত্বপূর্ণ সমন্বয়কারী। এই নারায়ণগঞ্জে মানুষ, অল্প কিছু মানুষ বৃহৎ একটু মানুষকে গোষ্ঠীবদ্ধ করে জিম্মি করে বিভিন্ন ব্যবসা পরিচালিত করছে। এই নারায়ণগঞ্জে ফুটপাত থেকে শুরু করে গার্মেন্টস কিংবা বিভিন্ন মার্কেট থেকে শুরু করে অটো স্ট্যান্ডে যে চাঁদাবাজি চলে, সেই চাঁদাবাজি ছাত্র জনতা সমর্থন করে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এরকম বিভিন্ন চাঁদাবাজি কখনো ছাত্র জনতার যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে যায় না। আমরা আপনাদেরকে বর্তমান তরুণ প্রজন্মকে একটি কথা বলতে চাই। আমরা মনে করি আজকে নয়, আজকে থেকে দশ বছর পরেও যদি এটির বাস্তবায়ন হয় তবেই চব্বিশের যে অভ্যুত্থান সেটি সফল হবে। আপনারা বলুন, বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা অসংখ্য মানুষকে মিথ্যা মামলা দিয়েছিল কিনা? ফ্যাসিস্ট হাসিনার দোসররা অসংখ্য মানুষকে জেলখানায় অন্যায়ভাবে রেখেছিল কিনা? ফ্যাসিস্ট হাসিনার দোসররা অসংখ্য মানুষকে ওই ডিবি হেফাজতে হাউন আঙ্কেলের কাছে পাঠিয়েছিল কিনা? আপনারা বলুন, ওই ফ্যাসিস্ট হাসিনার দোসররা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চাঁদাবাজি করেছিল কিনা? যদি এগুলো করে থাকে, তাহলে ষোলো বছর পরে যেই অভ্যুত্থান গঠিত হয়েছে ছাত্র জনতার অংশগ্রহণের কারণে, আজকেও যদি অন্য কিছু মানুষ অন্য কোন রূপে এই কাজগুলো করে, তাহলে কি আমরা এগুলো সমর্থন করি? ছাত্র জনতা এগুলো সমর্থন করে? চব্বিশের জন অভ্যুত্থানের সাথে এই স্পিরিটের সাথে সেটিকে যায়? আমরা স্পষ্ট করে শুধু নারায়ণগঞ্জ নয়, আজকের এই মঞ্চ থেকে পুরো বাংলাদেশকে একটি কথা বলে দিতে চাই। বাংলাদেশের যে নতুন তরুণ প্রজন্ম আসছে, সেই তরুণ প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ চায়। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে কিছু স্পষ্ট বার্তা দিতে চাই। আপনাদেরকে আরেকটি বার্তা দিতে চাই। আজকে আমার সামনে যারা রয়েছে, আমি অডিয়েন্স হিসেবে তাদেরকে এই প্রত্যাশা করেছিলাম, কারণ আমাদের স্বপ্ন হচ্ছে আগামীর বাংলাদেশ নিয়ে, আর আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে আজকের যারা তরুণ সমাজ তারাই। সেই জায়গা থেকে তরুণ সমাজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, আমরা যখন সময়ের প্রয়োজন হবে তখন রাজপথে নামবো, যখন সময়ের প্রয়োজন হবে আমরা রাজপথে স্লোগান দিব, যখন সময়ের প্রয়োজন হবে মা বাবাকে বলে জীবন বাজি রেখে রাস্তায় নেমে পড়ব।
যখন প্রয়োজন হবে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টের রাজপথ থেকে দেশ ছাড়া করব। আবার যখন প্রয়োজন হবে তখনই এই চব্বিশের মতো আরো গণ অভ্যুত্থান ঘটাবো। কিন্তু আরেকটি জিনিস মনে রাখতে হবে, এই তরুণ সমাজকে যোগ্য হয়ে যদি গড়ে উঠতে হয় তাহলে সবার আগে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই তরুণ সমাজকে সুশিক্ষায়, স্বশিক্ষায়, মেধাবী, দক্ষ তরুণ সমাজ হিসেবে গড়ে তোলা।